শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব কথায় লিখো নিয়ে। দেখো, কথায় লেখার একটা নিয়ম রয়েছে। আমরা কথায় লেখো লেখার সময় কমা ব্যবহার করতে পারি। কিভাবে? ডান দিক থেকে বাম দিকে, এই যে ডান দিক, এটা ডান পাশ, এটি বাম পাশ। ডান দিক থেকে বাম পাশে প্রথমে তিন ঘর, প্রথমে 1 2 3, তিন ঘর, তারপর দুই ঘর পরপর কমা বসাতে হয়। যে দুই ঘর পর কমা, আবার দুই ঘর পর কমা বসাতে হবে। দেখো, শেষ তিনটি ঘর রয়েছে, এই তিনটি ঘরের নাম শতক। আগের দুইটি ঘর রয়েছে, সেই ঘর দুটির নাম হাজার, তার আগেরটির নাম লক্ষ এবং তার আগেরটির নাম কোটি। এভাবে কমা বসিয়ে কথায় লিখলে আমাদেরকে আর গুনতে হবে না, আমরা কমা ব্যবহার করে কথায় লিখতে পারবো। দেখো, এটা কত হলো? শতকের ঘর, হাজারের ঘর, লক্ষর ঘর এবং কোটির ঘর। এটা কত হয়েছে? 1 কোটি। তারপরে কত রয়েছে? 23, 23-এর পরে কমা, তাহলে 23 কি লক্ষ। তারপরে কত রয়েছে? 84, 84,503। ঠিক এইভাবে আমরা এই অঙ্কটা করতে পারবো। দেখো কিভাবে, শেষ থেকে আমরা তিন ঘর পর কমা দেবো, 1 2 3, তিন ঘরের পরে কমা দিলাম, আর কমা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আর কোনো সংখ্যা এখানে নেই। এটি শতকের ঘর এবং তার আগেরটি হাজারের ঘর। তাহলে দাগ, এই যে দাগ অথবা কমা রয়েছে দুই ঘর পর, প্রথমটা হচ্ছে হাজার, শতক, এটা হাজার, তাহলে কত হাজার? 35,000। আমরা লিখব 35,743, নিচে লিখছি 43। পরেরটা দেখো, আবার কমা বসাবো আমরা, তিন ঘর পর কমা, তারপরে আবার দুই ঘর পর কমা। এটি শতকের ঘর, এটি লক্ষর ঘর, সরি এটি শতকের ঘর, এটি হাজারের ঘর, এখানে লক্ষর ঘর। তাহলে শতক, হাজার, লক্ষ, কয় লক্ষ? 2 লক্ষ। 2 লক্ষ 80 হাজার 700, 2,80,750, 750। এটিও একইভাবে দেখো, শেষ থেকে তিন ঘর পর কমা, তারপরে দুই ঘর পর কমা, আবার দুই ঘর পর কমা। এটি শতকের ঘর, হাজারের ঘর, লক্ষর ঘর এবং কোটির ঘর। তাহলে প্রথমটা হচ্ছে কোটি, শতক, হাজার, লক্ষ, এটি শতক, হাজার, লক্ষ, কোটি। কত কোটি পেলাম? 3 কোটি। আমরা লিখব 3 কোটি। শতক, হাজার, লক্ষ, তাহলে 20 লক্ষ, এই যে 20 20 লক্ষ, শতক হাজার, 87, হাজারের ঘরে 87 রয়েছে, 87,407, এটা শতকের ঘর, 407।